নমস্কার বন্ধুরা, আমি মমিতা, মমিতার অন্দরমহলে আপনাদেরকে আর একবার স্বাগত জানাই। আজকে এসছে মা, আমি রেডি হয়ে গেছি, মায়েদের সাথে একটু যা। ও হাই বলো, হাই বলো।
হাই, এই এই গানটা কেটে চ।
এই কেটে দেবো না।
আয় আয়।
আর মায়েদের সাথে একটু বেরোচ্ছি, আমাদের পুজোর ডেট ঠিক হয়ে গেছে, সেই জন্য বাজার করতে যাচ্ছি। আর এই যে এখানে অসুস্থ হয়ে শুয়ে আছে, ওই জন্য একে রেখে দিয়ে যাচ্ছি।
ভালো বোতলটাও তো ভালো।
ওই জন্য আমরা তিনজনে মিলে যাচ্ছি বাজার করতে, আমাকেই যেতে হবে।
হ্যাঁ, বাচ্চা না
হ্যাঁ, ওগুলো বোতল থেকে দিয়েছে। বোতলটা দেখেছো মা?
হ্যাঁ, এই তো
ওই এটা নেই, এটা নেই।
ব্যাগ কোথায় গেল?
তোর ফোনটা কই?
আমার ব্যাগে তো।
না। এ রাজু, তোমাকে বিস্কুট দিয়ে যাবো?
হ্যাঁ,
টাকার গাড়ি
লালগুলোও ভালো লাগে।
এই যে প্যান্ট ভুলে গেছি।
সাইজ
ছোটো হয়, এইগুলো নিতে পারো, এগুলো মোটা সুতো।
না, মোটা সুতো নেবো না,
এইটা এইটা একই ডিজাইন,
এর এক সাইজ ছোট গামছা নেই ফাইন।
এরকম ছোটো। এই জিনিসের ছোটো নেই, এরা লালের মধ্যে ছোট আছে।
না বাবু, মোটা হয়ে যায় গেলে তাহলে দাও গামছা।
এই দুটো দিই,
হ্যাঁ, দুটো দাও, আর একটা লাল দাও তো।
এরমই লাল দেবো না অন্য ডিজাইন দেবো?
অন্য আবার কি ডিজাইন?
এই একটা লালের সাথে সবুজ আছে, এটা নিতে পারো।
না না, এই লালের মধ্যেই দাও।
এই লালই দেবো।
এই কমলা লেবু দিন দুটো। কমলা লেবু।
এই যে বাড়িতে এসে এখন আমাদের এখানে চা পার্টি হচ্ছে।
ওই একটু ওয়াইফাইটা চালাবো?
হ্যাঁ চালা, না চালাবার কি আছে?
না, একটু ফোনটা আপডেট,
কি
ফোনটা একটু আপডেট করবো।
কর, ওয়াইফাই চালা।
The password.
Wifi পাসওয়ার্ডটা,
Wifi password.
টিভিটা বন্ধ কর তো। এই যে এখন ঘড়িতে বাজে দশটা, কটা বাজে এখন?
ও সাড়ে নটা।
সাড়ে নটা বাজে। এখন আবার রেডি সেডি হয়ে এখন বেরোতে হচ্ছে ডাক্তারখানায়
তাড়াতাড়ি।
রাজুকে নিয়ে। রাজুর শরীর খারাপ, অনেক দিন ধরে জ্বর হয়েছে, জ্বরটা ছাড়ছে না মোটে। হ্যাঁ কি বলছো?
জ্বরটা অনেক দিন ধরেই হয়েছে, প্রায় শনিবার হয়েছে, এখনও পর্যন্ত জ্বরটা ওর কাটছে না। যতক্ষণ ওষুধ খাচ্ছে ততক্ষণ, তারপরে আবার জ্বর আসছে। ওই জন্য আজকে, কালকে শনিবার হয়েছে, শনিবারও ডাক্তার আসেনি, আজ কালকে রবিবার গেছে, ডাক্তার ছিল না, আজকে সোমবার। তো আজকে যাচ্ছি, বাজার থেকে এলাম, এসে সব কিছু ফল ফল কিনে রাখলাম। অ্যাকচুয়ালি বলি কিসের জন্য আমরা সব কেনাকাটা করছিলাম। তো আমাদের এক সেকেন্ড, তো আমাদের না যে ওপরে যে ঠাকুরতলাটা দেখলাম, ও তো ওখানে মনসা ঠাকুর পুজো হবে। শুধু মনসা ঠাকুরই পুজো হবে না, আমার আমি একটা নর্মদেশ্বর শিব কিনে এনেছিলাম, তো সেটাকেও একেবারে প্রতিস্থাপন করা হবে। আর আমার একটা ইচ্ছা ছিল যে একটা সিন্নি বাড়িতে দেব। গত এক বছর ধরে যাবত সিন্নি দেবো দেবো হচ্ছে, দেয়া হচ্ছে না। তো এক পূর্ণিমাতে তো হয় না কোনো বছর, যাই হোক গে একাদশী আছে, একাদশীর দিন ভালো দিন, ওই জন্য ওই দিনেই সমস্ত কিছু একেবারে হবে। সিন্নিও হবে, আবার আমার যে নর্মদেশ্বর ঠাকুরটা ওটাকেও আমি প্রতিস্থাপন মানে প্রতিষ্ঠা করব, আর এ করব ওই মনসা পুজো একসাথে সব কিছু হবে। যে ওপরে যে ঠাকুরতলাটা ওটাও একেবারে পুজো হবে। তো সেই জন্যই বাজার করছিলাম। তো রাজুই সব কিছু বাজার ফাজার করতো যদি রাজু শরীরটা ঠিক থাকতো। তো রাজুর শরীরটা খারাপ যেহেতু, তাই আমাকেই করতে হচ্ছে। তো আমি, মা আর বোন তিনজনে মিলে গিয়েছিলাম। আজকে কিছুটা হয়েছে, আর কালকে আবার কিছুটা বাজার করার। তো চলুন এখন আমরা তিনজনে রেডি হয়ে বেরোচ্ছি। যেহেতু কেউ নেই নিচে, অফিসেও কেউ নেই, সবাই বাড়ি চলে গেছে, তো ছেলেকেও নিয়ে যাচ্ছে। আমি বলছি চ ঘুরে আসবি, বেকার একা থেকে কী করবি। যাই হোক চলুন ডাক্তারখানা থেকে ঘুরে আসি, এসে খাবো, খাওয়াও হয়নি আজকে, খিদেও পাচ্ছে। ঠিক আছে চলো। গুড মর্নিং বন্ধুরা, কালকের পর আজ এই এখন আমি সকালে আসছি, সকাল নয় এখন, যদিও এখন অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় এগারোটা বাজে। আমার অনেক কাজও হয়ে গেল, যেহেতু কালকে পুজো হবে তাই অনেক ঠাকুরের বাসন কোসন মাজা হয়েছে। ওপরে যে দাদাটা আমাদের ছাদ পরিষ্কার করে নিয়ে এসছেন, ছাদ পরিষ্কার করছেন। আর কিছু বাসন ওপরে একদম বাংকারে তোলা ছিল ওপরে ছাদে, ওটা পারা হয়নি, ওটা পেরে উনিই মেজে দিচ্ছেন, কারণ আমার এদিকে অনেক কাজ আছে, আমার আর ওপরে গিয়ে এখন বাসন মাজলে হবে না। কালকে কচুরি হবে কড়াইশুঁটি, যে কড়াইশুঁটিটা সেই ফ্রিজে সেদিনকে রাখলাম, আপনাদের দেখালাম, ওই কড়াইশুঁটি আমি বার করে সিদ্ধ করেছি। ওটাকে পুর বানিয়ে একেবারে রেখে দেবো, কারণ কালকে সকাল থেকে আমার প্রচুর কাজের চাপ, আমি কালকে সময়ই একদম পাবো না যে পুর বানানো, ওই জন্য আজকে বানিয়ে ওটা রেখে দেবো পুরটা ফ্রিজেতে, আর তাহলে সুবিধা হবে করতে। কারণ কালকে সকালবেলা আমাকে সকাল সকাল ঠাকুর ঘরে ঢুকতে হবে, ঠাকুর ঘরে অনেক কাজ আছে, ঠাকুর ঘরে মানে ঠাকুরের সমস্ত জোগাড় ফোগাড় করতে হবে। যদিও আমি মাকে বলেছি যে একটু তাড়াতাড়ি আসতে, আসবে। এখন এখানে পুর বানাবো আর আবার এদিকে রান্না বসাবো, এখনো জোগাড় যন্ত্র কিছু হয়নি, আজকে সেরকম কিছু করবো না, একটুখানি একটুখানি ঝাল ঝাল করে পোস্ত করবো আর ভাত করবো, আর কিচ্ছু করবো না, ডাল ফাল কিছু করবো না, কারণ আজকে ছেলে খাবে না, ছেলে যাবে স্কুলে, ওর ওদের স্কুলে আজকে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়াবে, ওই জন্য ওই স্কুলে চলে যাবে। শুধু খাবো আমি আর রাজু। আর রাজু জ্বর হয়েছে দেখালাম কালকে, রাজু কিছু খেতে পারছে না, তাই একটুখানি ঝাল ঝাল করে তরকারি করব, আর দেখি একটুখানি উচ্ছে আছে, যদি পারি ভাতে দিয়ে দেবো, ব্যাস ওই আজকে আমাদের আমার আমরা দুজন খাবো, ওতেই হয়ে যাবে। আর পোস্তটা একটুখানি কাই কাই মতো রাখবো, ওতে খাওয়া হয়ে যাবে, আর কিছু করবো না। এখনো চান হয়নি, অনেকগুলো কাজ করে এলাম ওপরে। চলুন জোগাড়টা আগে করি। এই যে সেদিনকে ডাঁটা দিয়ে এনেছিল, কচি কচি ডাঁটা, এটা দিয়ে পোস্ত করবো। এদিকে খুব ঝটপট মানে তাড়াহুড়োর মধ্যে কাজ হচ্ছে। আবার বিকালবেলা মা আসবে, যেহেতু রাজুর শরীর খারাপ, রাজু বাজার করতে যেতে পারছে না, তো সেই জন্য আমাকেই বাজারটা করতে হবে। আমি আর মা যাব, বোন আসবে, বোন আমি মা যাবো বাজার করতে। আরও প্রচণ্ড চাপ যাচ্ছে, যাই হোক পুজোটা অনেক দিন ধরে আমার করার ইচ্ছা ছিল। আমাদের তিনটে যেহেতু পুজো হবে, তো তিনটে পুজোরই জোগাড় করতে হচ্ছে একটুখানি। মনসা ঠাকুর একেবারে ওটা মনসা তলাটা হয়েছে, ওটাও একেবারে এ হবে, প্রতিষ্ঠা হবে। আর বললাম সিন্নি দেব, আর নর্মদেশ্বর যে শিব এনেছি ওটাকেও একেবারে প্রতিষ্ঠা করা হবে। ইচ্ছা ছিল একটুখানি লোকজন বলবো, যেহেতু নারায়ণ পুজো হচ্ছে, কিন্তু রাজু শরীর খারাপ বলে না আমি আর বেশি লোকজন কাউকে বলিনি, শুধু মা দেরই বলেছি। মা আমার সমস্ত পুজোতে আসে, কারণ আমি একা পারি না, মাই অর্ধেক, মা বোন অর্ধেক জোগাড় করে দেয়, আমি যতটা মানে পারি ততটা করে দিই, বাদ বাকিটা মা করে নেয়। আমি হয়তো এদিকে কিছুটা করে দিয়ে চলে গেলাম, তারপর বাদ বাকিটা মা টুকটাক করে রান্না সামলে দেয়, আর বোন আর আমি জোগাড়টা করে নিই।
এই যে যাচ্ছে এখন স্কুলে লাঞ্চ করতে। আসতে যাবি? হ্যাঁ, আসতে আসবি। এই যে রেডি হয়েছি, আবার বেরোচ্ছি আজকে বাজার করতে। যা অবশিষ্ট বাজার আছে আজকেও। এখন বাজে ছটা বাজতে যায়, আর ফিরতে ফিরতে মনে হয় আজকে রাত হবে, রাত হবে, আবার আসবো, আবার যাবো দু তিন জায়গায়। ও এসো এ বাবাই, এই দিকের এটা দিয়ে দিবি। হ্যাঁ, এদিকের এটা জানলাটা দিয়ে দিস.
আর এই এটা এম এনেছি সন্দেশ, এটা কি সন্দেশ?
ও মা, আর কি নেবে? আর কি নেবো? দই নেবো।
কটা পান্তুয়া আলাদা দিবি। আবার কি দানাদার হয়ে গেল রসগোল্লা সন্দেশ
হ্যাঁ, খোয়া ক্ষীর দুশো বলেছো?
হয় না, কোয়া ক্ষীর দুশো। মা কোথায়?
কে দিচ্ছে আমাদের? এটা
এই দানাদার।
গুড মর্নিং বন্ধুরা। কালকে আমি ভিডিওটা আর কন্টিনিউ করিনি, কারণ কালকে আমার মানে বাজার করে ব্যাগ পুরো ভর্তি হয়ে গিয়েছিল। যাই হোক, আমি ব্লগ করতে পারিনি। আজকে এখানে আলুর দমটা করে নিয়ে আর তারপরে আমি ঠাকুর ঘরে যাব। এখন কটা বাজে? এখন সম্ভবত নটা পৌনে নটা এরকম হবে। তো চলুন এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই ফলো করবেন। আর এরপরে নেক্সট ব্লগ আসবে, যেটা পুজোর থাকবে। কতটা কি দেখাতে পারবো আমি জানি না, যাই হোক চলুন আজকের মতো টাটা।